স্ফীত নাসারন্ধ্র, দুটি ঠোঁট ফোলে রোষে, নয়নে আগুন ঝলে তর্জিলা আক্রোশে। অষ্টম বর্ষিয়া গৌরী ঘাড় বাঁকাইয়া, খট্টাইস বান্দর তরে করুম না বিয়া। এর চেয়ে মর্মান্তিক গুরুদণ্ডভার সেদিন অতীত ছিল ধ্যান ধারণার। কুড়ানি তাহার নাম। দুচোখ ডাগর এলোকেশ মুঠে ধরি, দিলাম থাপড়। রহিল উদ্গত অশ্রুস্থির অচঞ্চল, পড়িল না এক ফোঁটা, বাজাইয়া মল যায় চলি। স্বগত সক্ষবে কহিলাম, জাগিয়া একাই খামুজাম সব্রিয়াম। গলিতাশ্রু হাস্যমুখী কহে হাত ধরি, তরে বুঝি কই নাই আমিও বান্দরী। পঞ্চদশী গৌরী আজ দিঠিতে তাহার, নেমেছে বিদ্যুৎ গর্ভ মেঘের সম্ভার। অনভ্যস্ত সমুদ্ধত লাবণী প্রকাশে বিপর্যস্ত দেহতন্বী, অধরষ্ট পাশে। রহস্যে কৌতুকে মেশা হাসির আবির, সুদূর করেছে তারে, করেছে নিবিড় সান্নিধ্য সুদুর্লভ, তবুও সদাই এছুতা অছুতা করি বিক্ষোভ মেটাই। গাছের ডালেতে মাখি কাঁঠালের আঠা, কখনো সখনো ধরি শালিক টিয়াটা। কুড়ানিকে দিতে গেলে করে প্রত্যাখ্যান, আমি কি অহনো আসি কষি ফোলা পান। অভিমানে ভরে বুক, পারি না কষাতে সেদিনের মতো চড় অথবা শাসাতে। ছুটিতে ফিরিলে দেশে কুড়ানি জননী আশীর্বাদ বরসিয়া কন, শোন মনি, কুড়ানি উনিশে পরে আর রাহি কত, হইয়া উঠতে আছে মাইয়া পাহাড় পর্বত। সুপাত্র দেহুম কহি দিলাম আশ্বাস, চোরা চোখে মিলিল না দরস আভাস। ম্লান মুখে নত শির ফিরি ভাঙা বুকে। হঠাৎ শুনিনু হাসি, তীক্ষ্ণ সকৌতুকে কে কহিছে, মা তোমার বুদ্ধি তো জবর, নিজের বইয়ের লাইগা কে বিসরায় বর। সহসা থামিয়া গেল সৌর আবর্তন, সহসা সহস্র পক্ষী তুলিল গুঞ্জন, সহসা দক্ষিণা বায়ু শাখা দুলাইয়া সব কটি চাঁপা ফুল দিল ফুটাইয়া।